আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর আজকে রাতের বেলা আমার মেয়েটা একটু ভাত খায় নাই, মানে না খেয়েই ঘুমাইছে। তাই বিছানা উঠানোর আগেই ওকে খাওয়াই দিতেছি। সকালবেলা ঘুম থেকে উঠেই যেহেতু খাওয়াইতেছি তাই একটু খেতে চাচ্ছে না। আর এত তাড়াতাড়ি তো আমার আম্মু রান্নাও করে নাই, তাই সকালবেলায় মিঠা দিয়ে তারপর ভাত খাওয়াইতেছি বাবুকে। আর ও এমনিতে মিঠা পছন্দ করে, কিন্তু এখন এত সকালবেলা তাই খেতে চাচ্ছে না মনে হয়। 1.5 ঘন্টা হয়ে গেছে এখনও ভাত খাওয়াইতেছি। ওরে খাওয়াইতে গেলে আমার এই দশা হয়। বাবুকে খাওয়ানো শেষ হয়ে গেছে, এখন বিছানা খাতা এগুলো গুছাবো। তাও আবার আজকে দেখেন আমার মেয়েটা কি করছে, সকালবেলা উঠেই প্রসাব করে দিয়েছে কম্বল ভরে। বুঝছিলাম বিছানায় লাগে নাই, কিন্তু এখন দেখি বিছানায় লাগছে। ও এমনিতে কখনো প্রসাব করে না খাটের উপর, এই মাঝে মাঝে দুই এক সময় করে বসে। মেয়েকে বলে দিয়েছি আজকে এগুলো সব তুমিই ধুয়ে দেবা, আমি আর কোনো কাজ করতে পারবো না। সকালবেলা উঠেই আমার আম্মু আবার একটু শহরের দিকে গেছে, যার জন্য সকালবেলা আজকে ঘরটাও ঝাড়ু দেওয়া হয় নাই, সেটা এখন দিয়ে দিচ্ছি। কিন্তু আমার মেয়েও সে ঝাড়ু দিবে, এর জন্য আমাকে ঝাড়ু দিতেই দিচ্ছে না, বারবার ঝাড়ুটা হাত দিয়ে টেনে টেনে নিয়ে যাচ্ছে। তারপর আর কি করার, এই তো দিয়ে দিলাম ঝাড়ুটা, এখন নিজে নিজে দিতেছে ঝাড়ু। মাঝে মাঝে এগুলো দেখতেও আর কি ভালো লাগে অনেক। আজকে আমার আম্মু শহরে গিয়েছিল তার নাতির জন্য জামা কাপড় আনার জন্য, সামনে ঈদ চলে আসতেছে তাই। কিন্তু এই রঙের জামা ওর আরও একটা আছে, তার জন্য আমার একটু মন খারাপ হয়ে গেল যে একই রঙের জামা হয়ে গেল দুইটা। যাই হোক, ডিজাইন তো আলাদা। আর জামাটা কিন্তু অনেক সুন্দর ছিল, আমার মেয়েটা অনেক পছন্দ করছে। আমার মেয়েটা তো সবচেয়ে পছন্দ করছে তার এই ছোট্ট একটা কিউট একটা ব্যাগ জামার সাথে ফ্রি পাইছে। আর ঈদের সময় বাচ্চাদের তো অনেক জামা কাপড় হয়ে যায়, নানা বাড়ি দিয়ে দেয়, দাদা বাড়ি দিয়ে দেয়, বাবা মা চাচারা ফুফুরা দেয়, ওদেরই তো লাভ। এই সময় ওরা অনেক জামা কাপড় পায়, আবার ঈদের সময় অনেক টাকাও পায়। আমরা এখন বড় হয়ে গেছি, এখন আমাদের কেউ ভালোবাসে না, আর জামা কাপড়ও দেয় না কেউ। আগে যখন বাবু ছিল না তখন তো আমিও অনেক জামা কাপড় পাইতাম, এখন বাবু হয়ে গেছে, এখন আমার ভাগটা ও পায়। আর আমার মেয়ের জন্য কোনো জামা কাপড় আনা হলে সেটা তখনই পরা লাগবে, তাই তার নানুকে বলতেছি তুমি পরাই দাও, আমার আম্মু তো বোরকাটাও খুলতে পারে নাই। আজকে মনে হয় এই জামা আর খুলবে না, কারণ ও নতুন জামা অনেক পছন্দ করে, আর সারাদিন পরে থাকতে পারলেও ভালো থাকে। ওর জন্য কালো আরও একটা জামা নিয়ে আসছে, সেটাও অনেক সুন্দর। আর ওর অত কালো জামা পরা হয় না, আর গরম তো এসে পড়েছে, আর কালো জামা পরলে অনেক গরমও লাগে। ও জামা তো পরা শেষ, এখন এই কালো জামাটাও তার পরা লাগবে, এর জন্য দেখেন কত খুশি হইতেছে।
এখন এই কালো জামাটা পরাই দিতে বলতেছে আমাদেরকে। বাচ্চারা দামি কাপড় বা কম দামি কাপড় এটা বোঝে না, ওরা অল্প পেলেই খুশি হয়ে যায়। এটাই আমার কাছে অনেক ভালো লাগে, বাচ্চারা অল্পতেই সন্তুষ্টি হয়ে যায়। আর এই তো এখন ইফতারির জন্য রান্না করা হবে। আর আজকে আমরা কোনো ভাজা পুরি বানাবো না, আজকে বিরিয়ানি রান্না করবো মুরগি দিয়ে। এর জন্য আগে থেকে মুরগিগুলো ভালো করে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। আমি আবার প্রথমে একটা একটা করে ভালোভাবে ধুয়ে নিই, তারপরে ভালোভাবে কষলিয়ে কষলিয়ে ধুয়ে ফেলি। প্রথমবারই ভালোভাবে ধুয়ে নিই যাতে পরে আমার কোনো সমস্যা না হয়, তাড়াতাড়ি হয়ে যায় ধোয়াটা। আর আমরা গোশত তিনবারে ধুই। এখানে পেঁয়াজ কাটতে বসে পড়েছি। বিরিয়ানি রান্না করার সময় তো অনেক পেঁয়াজের দরকার পড়বে। আর আমাদের পেঁয়াজগুলো দেশি পেঁয়াজ ছিল, নতুন পেঁয়াজ আরও দামে কম ছিল, তাই আম্মু অনেকগুলো পেঁয়াজ কিনে রাখছে। আর সেগুলো এখন নষ্টও হয়ে যাচ্ছে। সবসময় পেঁয়াজ কাটতে গেলেই আমার কান্না করতে হবে, আমি পেঁয়াজ সহজে কাটতে চাই না। এখন রান্না করা শুরু করে দেব। আর আমরা তো এখন মাটির চুলায় রান্না করি, গরমের মধ্যে ঘরের মধ্যে রান্না করবো না, যার কারণে ঘরটা আর গরম হয়ে যাবে, আমাদের কষ্টও হবে। বাইরে রান্না করতে গেলে চারপাশ থেকে একটু বাতাসও আসে, গরমও একটু কম লাগে। আমার কাছে মনে হয় সবচেয়ে কষ্টের কাজ এটা। আমি তো চুলার জাল ধরাইতেই পারি না। আমরা প্রথমে নারিকেলের পাতা বা সুপারির পাতা এইগুলো দিয়েই মানে চুলা ধরাই, তারপর তক্তাগুলো দিই। এই চুলা ধরাইতে গেলেই আমার মেজাজ গরম হয়ে যায়, দেখবেন আমার কী অবস্থা হয়। চুলা তো বিসমিল্লাহ বলেই ধরাই দিলাম। আর এই তো শুরু হয়ে গেছে, দেখেন কীভাবে ধোঁয়া উঠতেছে। আমি আবার একটু একটু করে পাতা ছিঁড়ে আবার একটু একটু করে দিই চুলার মধ্যে। অনেকবারই পাতা দিয়েছি, তারপরও জাল ধরাইতেই পারতেছি না। আর এই দেখেন আমার রান্নার অবস্থা, ধোঁয়া উঠে একাকার। এই জন্যই আমি মাটির চুলায় সহজে রান্না করতে চাই না। আর আমি তো কখনো রান্না করি না, আমার আম্মুই রান্না করে সব সময়। আজকে রান্না করবে না এটা, আজকে যেহেতু বিরিয়ানি রান্না করবো সেজন্য আমাকেই করতে হচ্ছে। আমার আম্মু এখানে আসবে না এখন রান্না করতে। আমার আম্মু আজকে ছুটিতে আছে। আমার তো মেজাজ গরম আছে, এই দেখেন ধরাইতেই পারতেছি না কীভাবে ধোঁয়া উঠতেছে। আবার দেখেন ভিতরে জাল ধরতেছে না, বাইরের দিক দিয়ে সব আগুনগুলো বের হয়ে যাচ্ছে। আসলে মাটির চুলায় রান্না করার জন্য একটা টেকনিক ব্যবহার করতে হয়, সেটাই আমি জানি না, কারণ আমি তো রান্না করি না কখনো। অনেকেই খুব সহজেই চুলাটা ধরাই ফেলে, যেমন আমার মাই তো পারে খুব সহজেই তাড়াতাড়ি চুলাটা ধরাই ফেলে। যাই হোক, এই ধোঁয়ার মধ্যেই আজকে রান্না শুরু করে দেব। পাতিলের মধ্যে তেল দিয়ে দিলাম। এরপর এখন তেলটা গরম হওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এগুলো তো ভালোভাবে ভাজতে হবে। আর জাল তো বারবার নিভে যাচ্ছিলো, দেখেন আমি বারবার দিচ্ছি। আমার তো মনটাই খারাপ হয়ে গেছে, কত আশা নিয়ে এসেছিলাম। চুলাই যদি ভালোভাবে না ধরাইতে পারি তাহলে রান্না করবো কীভাবে? যারা গ্রামে থাকেন আর মাটির চুলায় রান্না করেন তাদের কী অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারাও কি আমার মতো প্রথমে রান্না করার সময় এরকম অবস্থায় পড়েছিলেন?
অনেক চিল্লাচিল্লি পর আমার আম্মু এখন এই যে তক্তাটা দিয়ে গেল। এখন মনে হয় শান্তিতে রান্না করতে পারবো। আজকে আমি বিরিয়ানি রান্না করব, কিন্তু আমার হাতের কাছে অনেক কিছুই ছিল না। যাই হোক, ফাঁকিবাজিভাবে একটু রান্না করেই খাইতে পারলেই তো হইল। এদিকে আমি চিন্তায় পড়ে গেছি যে রান্না করতে পারবো নাকি সময় মতো। অনেক দেরিতেই রান্না করতে আসছি। রান্না করতে ঠিক টাইমে এসেছিলাম, কিন্তু এই যে মশলাপাতি আনতে, ঘর দিয়ে আনতে আনতে আমার সময় গেছে অনেকক্ষণ। রান্নাঘর আলাদা থাকলে এমনই হয়, মশলাপাতি আনার জন্য বারবার ঘরে যাওয়া লাগে, আবার আসা লাগে, ঘরে যাওয়া লাগে, আবার আসা লাগে, এরকমটাই করা লাগে। আজকে কেমনে কি রান্না করবো আল্লাহই জানে। এই চুলাটাই তো আমি ধরাইতে পারতেছি না। আবার গেল নিভে, এখন ফু দিতেছি। এখানে অনেকে একটা বাঁশ নিয়ে তারপর ফু দেয়, আর আমরা তো মুখ দিয়ে সরাসরি ফু দিয়ে দেই। যতই কষ্ট হোক আজকে তো রান্না করতেই হবে, কারণ এইটাই হচ্ছে ইফতারের মেনু। আজকে ইফতারের মেনু তো এটাই থাকবে, আর শরবত থাকবে, খেজুর থাকবে, এইগুলাই। সেহরিতে আলাদা ভাত রান্না করা হবে, তরকারি রান্না করা হবে, কিন্তু শুধু ইফতারির জন্য আর ইফতারের পরে আর কি এগুলাই খাওয়া হবে। যাই হোক, আমার তো পেঁয়াজ ভাজা শেষ অনেক কষ্টের পরে। এখন এর মধ্যে একটু পানি দিয়ে তারপর আদা বাটা দিয়ে দিলাম। আদাটা আগেই বাটা ছিল আমাদের ফ্রিজে, তাই অত ঝামেলা লাগে নাই। এখন একটু বাদাম বাটা দিয়ে দিলাম। আজকে বাজার করার সময় বাদাম আনতে মনে ছিল না, কিন্তু এটা আমার অনেক আগের বাদাম, একটু যার কারণে লাল লাল হয়ে গেছে উপরের সাইডটা। ফ্রিজে রাখা ছিল বাদাম বাটা, সেটা এখন দিয়ে দিলাম। এখন সামান্য পরিমাণ একটু গরম মশলা দিয়ে দেব। এলাচগুলো আর কি হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দিব। এখানে তো বিরিয়ানি মশলা ব্যবহার করব, যার কারণে সালা এলাচ মানে গরম মশলা আর কি কম দেওয়া লাগবে। বিরিয়ানি মশলার মধ্যেই তো অনেক গরম মশলা থাকে। এখানে মরিচের প্লেট তো আনছি, কিন্তু মরিচের প্লেটে লবণই নাই, তাই লবণ আনতে আবার বোনকে পাঠাইছি। এই ফাঁকে আমি বিরিয়ানি মশলাটা দিয়ে দিই। আমি এমনি মশলা দিয়েও রান্না করতে পারি, কিন্তু আমার কাছে বিরিয়ানি মশলাটা দিয়ে আর কি রান্না করলে সহজ হয়, অত ঝামেলা নাই। প্রথমে ভাবছিলাম অল্প দিব, কারণ আমরা অল্পই রান্না করব, কিন্তু তারপরও পুরোটাই দিয়ে দিলাম কালারের জন্য। আমরা মানুষ যেহেতু অল্প, তাই অল্পই রান্না করব। আর বিরিয়ানি তো বেশিক্ষণ থাকে না, কারণ যে গরম পড়ছে অল্পতেই নষ্ট হয়ে যাবে। প্রথমে তো তেল দিয়েছিলাম পেঁয়াজ ভাজার সময়, এখন আমার কাছে মনে হয়েছে তেলটা একটু কম হয়েছে, তাই আবার একটু তেল দিয়ে দিলাম। এই তো এখন লবণ আনা হয়েছে, এখন লবণ আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম। যখন আমি প্রথম বিরিয়ানি রান্না করতে গেছিলাম তখন তো হলুদের গুঁড়াও দিতে চাইছিলাম, কিন্তু আমার আম্মু মানা করছিল। আমি ভাবতাম বিরিয়ানিতে মনে হয় হলুদের গুঁড়াও দেয়, জিরা বাটাও দেয়, কিন্তু আসলে জিরা বাটাও দিতে হয় না। সব মশলাপাতি দেওয়া শেষ, এখন আমি একটু নাড়াচাড়া করবো। আর ওদিকে চুলার জালটাও ধরাইতে আসি, বারবার একটু একটু পাতা ছিঁড়ে ছিঁড়ে বারবার দিতেছি চুলার মধ্যে। প্রথমেই তো বলেছিলাম যে আজকে একটা ফাঁকিবাজি রান্না করবো, কারণ আমাদের হাতে অনেক মশলাই নাই, অনেক কিছুই নাই আর কি। বিরিয়ানি রান্না করার জন্য যা যা লাগে অনেক কিছুই নাই। হঠাৎ করে এরকম একটা ডিসিশন নেওয়া, তাই যা আছে তাই দিয়ে রান্না করতেছি। মশলা কষানো প্রায় শেষ, এখন মুরগিটা দিয়ে দেব।
বিরিয়ানি রান্না করার জন্য আমরা এই ব্রয়লার মুরগি ব্যবহার করব। আর এখন বর্তমানে কেমন জানি আমার ব্রয়লার মুরগি খাইতে ইচ্ছা করে না। আর আমার মেয়েকেও মুরগি খাওয়ানো যাবে না, ওর একটু সমস্যা আছে, তাই আজকে রান্না করবো শুধুমাত্র 3-4 জন খেতে পারে এরকম। মুরগিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন আলহামদুলিল্লাহ ভালোই জালটা ধরছে। মাথায় তো চিন্তা আছে যে টাইম মতন রান্না করে দিতে পারবো কিনা। মুরগির গোশ দিয়ে কষানো আমার শেষ। এখন আমি একটু দুধ দিয়ে দিব, কারণ আমার হাতের কাছে দই ছিল না, তাই দুধের মধ্যে একটু লেবু মিশিয়ে নিয়েছিলাম। যত ফাঁকিবাজের চিন্তা আছে আমার মধ্যেই আছে। দুধটা দেওয়ার পর আবার চিন্তা পড়ে গেছি যে দুধের মধ্যে যে লেবু দিয়েছিলাম সেটার কারণে আবার ছানা হয়ে যায় নাকি দুধটা। যাই হোক, যা হবে আল্লাহ ভরসা। গরুর দুধ দিলাম, এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব মুরগিটা সেদ্ধ হওয়ার জন্য। আর এখানে তো আমি কোনো পানি ব্যবহার করবো না, যেহেতু ব্রয়লার মুরগি তাই তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। সবই আনছি রুম থেকে, কিন্তু ঢাকনাই আনতে মনে ছিল না, এখন ঢাকনা এনে দিলাম। ঢাকনা দেওয়ার আগে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম, তারপরে একটু ঢাকনাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর পর ঢাকনা উঠিয়ে তারপর নাড়বো। এখন শুধু আস্তে আস্তে জাল দিয়ে আর কি করবো। আমি সব সময় জাল ধরানোর সময় একটা দুইটা পাতা দিই, এর জন্যই মনে হয় জালটা বারবার নিভে যায়। ওদিকে আমার মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে এসেছি। আমার মেয়ে আগে বিকেলবেলা ঘুমাইতো, আর এখন ঘুমাইতেই চায় না। এখন সারাদিন খেলা করবে আর নয় মোবাইল দেখবে। ঢাকনা উঠিয়ে দেখি গোশও সেদ্ধ হয়ে গেছে, তাই এখন চাল দিয়ে দিলাম। গোশের মধ্যে একটু ঝোল ঝোল ভাব ছিল, তারপরও পোলার চালটা দিয়ে দিলাম, কারণ গোশটা বেশি যদি সেদ্ধ হয়ে যায় তাহলে পরবর্তীতে লাড়ার সময় সবগুলোই ভেঙে যাবে। চালটা দেওয়ার পর এখন একটু আবার একটু নেড়ে চেড়ে নেবো আর কি, ভাজতে হবে ভালোভাবে চালটা। অনেকক্ষণই ভালোভাবে চালগুলো ভাজতে হবে। চালটা ভালোভাবে ভাজা হলে তাহলে আর কি তাড়াতাড়ি হয়ে যাবে পানি দিলে পরেই। এখানে গ্যাসের চুলে পানি দেওয়া ছিল, সেটা এখন এনে দিলাম। গরম পানি তো দিতে হবে। গরম পানি দেওয়ার পর এখন নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে পাতিলের নিচে একটু লেগে লেগে গেছিলো, সেটা এখন খুন্তির সাহায্যে উঠিয়ে দিচ্ছি। পাতিলের তলায় যদি একটু লাগানো থাকে তাহলে পরবর্তীতে অনেক লেগে যাবে, তাই সবগুলোই উঠিয়ে দিচ্ছি চামচের সাহায্যে। এরপর এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিলাম। আমাদের কাছে আলু বোকরাও নাই, কিশমিশও নাই, তাই ওই তো যা আছে তাই দিয়ে রান্না করলাম। রান্না করা প্রায় শেষের দিকে। এখন একটু চাউলের মধ্যে ভেজা ভেজা ভাব আছে, সেটা এখন চুলার উপর রাখলেই ঠিক হয়ে যাবে। আর এই তো আমার মেয়ে চলে এসেছে। সে এসেই বলতেছে, আম্মু আমাকে খিচুড়ি দাও। আমি বলতেছিলাম এখানে যে আমি তোমাকে দেবো না, এর জন্য কান্না করতেছে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।